হ্যালো বন্ধুগণ, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা চলে এলাম চট্টগ্রামের নেভাল 15 নম্বর ঘাট, যেটা হচ্ছে চট্টগ্রাম এয়ারপোর্টের কাছে।
দেশি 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 কেন না? এখন তাহলে সিদ্ধ চলে হলুদ দিয়ে লবণ দিবে না?
তো নেভালে এসে কাঁকড়া খাবো না তা তো হবে না, তা তো হবে না। তো চলুন এখানে কাঁকড়াটা কিভাবে বানায় একটু দেখার চেষ্টা করি। প্রথমে কাঁকড়াগুলোকে হলুদ দিয়ে সেদ্ধ করে নিচ্ছে। তো এই কাঁকড়ার স্বাদটা খুব অন্যরকম। সেদ্ধটা হয়ে গেল, এখন পানিগুলো জড়িয়ে নেবে। তা এই নেভালের কাঁকড়া যারা খেয়েছেন তারা বলতে পারবেন আসলে এখানে সেই স্বাদটা হচ্ছে সম্পূর্ণ ভিন্ন রকম।
একটু না।
তো সিদ্ধ করার পরে এখানে পেঁয়াজ কেটে নেওয়া হচ্ছে, সাথে আছে কাঁচামরিচ, টমেটো। পেঁয়াজ কুচি কুচি করা হয়ে গেছে, মরিচ কাটা হয়ে গেল। এবার কড়াইতে তেল দিয়ে দেওয়া হচ্ছে। কড়াইতে তেল দেওয়ার পরে এটা গরম হওয়ার জন্য সময় দিতে হবে। আসলে এদের রান্না করার মধ্যে আলাদা কি আছে সেটা আজকে আমরা দেখার চেষ্টা করব। তো কাঁকড়াগুলো তো অনেক বড় বড় ছিল, সেগুলো কেটে নেওয়া হচ্ছে একটা কাঁচি দিয়ে এবং গরম তেলে আগে কাঁকড়াগুলো ছাড়া হলো। এই ব্যাপারটা আমার কাছে বেশ ভালো লেগেছে, কারণ কাঁকড়ার যে একটা আষ্টে গন্ধ, সেটা আগে যদি তেলে দেওয়া হয় তাহলে সেটা অনেকটাই থাকে না। অনেক সময় এমনিতেও থাকে না, ধুয়ে ধুয়ে নিলে ভালো করে, তারপরও আগে তেলে দিলে সেই ব্যাপারটা একেবারেই থাকে না। তো একসাথে দিয়ে দেওয়া হলো পেঁয়াজ কুচো আর হচ্ছে মরিচ, কাঁচা মরিচগুলো ভালো করে নাড়াচাড়া করা হবে তেলের মধ্যে। সাথে নুন দিয়ে দেওয়া হলো, ওরা যাচ্ছে হলুদ এবং তাদের মশলা, সিক্রেট মশলা, সাথে গরম মশলার গুঁড়োও ছিল, সবগুলো দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। এটা অনেকক্ষণ সময় লাগে তৈরি করতে, অনেক সময়ের ব্যাপার। কালারটা যা আসছে না জোস। এবার পানি দিয়ে দেওয়া হলো। এই পানিগুলো মানে চুলার আগুনে কমতে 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 একদম পানিগুলো শুকিয়ে ফেলা হবে। এই যে আমি এটা কালারটা জাস্ট একবার দেখুন, লাল লাল ঝাল ঝাল। উফ, আওয়াজটা শুনতে পাচ্ছেন? একটু নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে।
এখন এই যে জিনিসটা দেয়া হলো সেটা হচ্ছে তেঁতুলের চাটনি, প্রাণ তেঁতুলের চাটনি। মানে এটা আমি আগে দেখিনি এখানে। এখানে আবার একটা ম্যাগি মশলা দিয়ে দেয়া হলো। প্রাণ তেঁতুলের চাটনিটা দিয়ে জিনিসটাকে একটু গাঢ় ঘন, একটু হালকা টক ফ্লেভার নিয়ে আসছে। এই যে পানিগুলো আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, যে এটা চাটনিটা একটু কম হওয়াতে আরেকটা দিয়ে দেওয়া হলো। এই যে পানিটা একেবারেই শুকিয়ে গেছে। কালারটা জাস্ট দেখুন, খেতে যে কি টেস্ট হবে। হয়ে গেছে কাঁকড়া ভুনা। এই যে এখন প্লেটে নিয়ে সার্ভ করা হবে। তবে আরেকটা ইন্টারেস্টিং কথা বলি, এই কাঁকড়ার যে ঝোলটা না আছে, মানে লাল লাল ঝাল ঝাল, এই ঝোলটা দিয়ে যদি আপনি ওখানকার পেঁয়াজু, ছোট পেঁয়াজুগুলো খান লাগিয়ে লাগিয়ে, উফ, মানে অসাধারণ, অসাধারণ। এই ছিল কাঁকড়া রেসিপি। ধন্যবাদ সবাইকে।